বন্যার পানিতে মাছ ধরার প্রতিযোগিতা চলছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, একটু আসেন। মাছ ধরার প্রতিযোগিতা চলছে, কারণ হচ্ছে পুষ্কুনির পুষ্কুনির যে দেখেন, এই যে পেয়েছে এক মিনিট পর পরেই, আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি। ওকে, বড় মাছ কই, বড় মাছ কো? এই যে এই যে বড় মাছ, ওফ মাশাআল্লাহ। ওই বস্তা, দুই বস্তা দেখছি। এই যে জাল মারে আর উঠায়, জাল মারে আর উঠায়, কোনো খ্যাপ মিস নাই। এই যে আসেন, এদিকে আসেন, মাছ ধরার প্রতিযোগিতা চলতেছে। ভাই এদিকে গর্ত আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ব্রিজে এদিকে যায় না, পানির অনেক
এই তোমার জাল টান দিবে না? মাছ উঠা, মাছ উঠা, দেহি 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 দেহি, বড় মাছ পাইছো তুমি। এই যে ভাইয়া দেহি বড় মাছ, পারবেন একা উঠাইতে পারবেন? একা উঠে দেখি, উঠান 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 উঠান, বিসমিল্লাহ, উঠান উঠান। প্রতিযোগিতা চলতেছে মাছ ধরা। কি মাছ? খোলসা। এই আমার পাততলে লাগে নাকি আবার? ওই যে খোলসা দেখেন, এই যে এই যে এই যে দেখেন, দেই দেই কি মাছ? খোলসা। তোমার কি মাছ? তোমার কি মাছ? দেখি। এ তোমার কুচা মাছ কে সব? ওরে আল্লাহ রে আল্লাহ, এ ভাই পাড়ার তলেও পড়ে মাছ, বুঝলাম না। সিলভার কাপ ওইটা? এই যে এদিকে দেন বস্তায় বস্তায় মাছ দেখেন, এই যে দেখেন, এদিকে আসেন এদিকে আসেন, ওই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন প্রতিযোগিতা। ওরে আল্লাহ রে আল্লাহ, এই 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 জাল লম্বা করে বহন। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও আগে বস্তার মাছগুলা দেখাই, আগে বস্তার বস্তার মাছগুলা দেখাই, একটু দেখেন। এই যে এসে আসেন আসেন, এই যে এদিকে আসেন। ভাই এই বস্তায় কি মাছ নেই? এই বস্তায় মাছ না? এই যে দেখেন, আয় হায়, দেখছেন একেবারে সব পুষ্কুনির মাছ এদিক দিয়ে যাচ্ছে, একেবারে সব পুষ্কুনির মাছ। আরেক বস্তা দেখলাম না এদিকে, এই যে আরেক বস্তা, একই মাছ নাকি? এই যে আরেক বস্তা মাছ দেখেন, এই যে এই যে এদিকে দেখেন। ও একটা আছে মোটামুটি, এটা কাতল না ভাই? লাভ দিস না, পরে জরিমানা দেওয়া লাগবো। এই যে দেখছেন, এদিকে আসেন, ওই যে দেখেন, একটু দেখেন, মাছ ধরার প্রতিযোগিতা দেখলাম। মানেন বিসমিল্লাহ। অফ লন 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 লন, ওই দেখেন ওই পাশেও, মানে এই যে জাল কই চলে আসে। দেই চাচাই কি ঘটাইছে এবার। চাচা চাচা বড়টা বাজে না, ধরো গাড়ি যাই। দেই চাচা কি মাছ উঠাইছে।
আয় হায়, চাচার জাল তো একেবারে শূন্য হয়ে উঠলো।
মারিয়ানের রোজে দি মার
যে স্রোত, মাছ তো একেবারে চলে যায়।
মার।